আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাকে দেখতে পাচ্ছেন একদম ইন্ডিয়া আর বাংলাদেশ এই দু জায়গার মাঝখানে এ দেখেন দেখতে পাচ্ছেন এই পাজর হলো আপনার ইন্ডিয়া আর এই পাজর বাংলাদেশ। এই পিলারের কাছে আমি আসছি, এখানে মরিচের জমিতে আমি একটু ইন্ডিয়ার কোলে যে সকল মরিচের জমিগুলো বা আপনার কৃষক ভাইয়েরা মরিচের ই করে চাষ করে, তা আমি এগুলো একটু পরিদর্শন করতে আসছি বা দেখতে আসছি মাঠের কি অবস্থা বা কীভাবে পরিচর্যা করছে। তা আমি আরও দু একটা কৃষক যেতে আসে, আমি কৃষকের অপেক্ষায় আছি। আর এটা হলো আপনার ইন্ডিয়া আর বাংলাদেশ দুই পাজরে দুই দেশ, তো একই পাশাপাশি দেখতে পাচ্ছেন বন্ধুরা। তা ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, তাহলে সম্পূর্ণ আপনারা বুঝতে পারবেন। শেষ পর্যন্ত দেখুন, আমি সমস্ত কিছু আমি আপনাদের ধরে ধরে দেখাচ্ছি, তে আপনারা সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ হলো এই পাজর আপনার ইন্ডিয়ার পিলার, এটা ব্রিটিশ আমলকার পিলার। লেখাগুলো আপনার খুব একটা আপনার বোঝা যাচ্ছে না, দেখেন 1400 147 8 S India এই পাজর। আর এদিক হলো আপনার বাংলাদেশ, এটা হলো আপনার প্রাগপুর বর্ডার বন্ধুরা, এটা হলো আপনার প্রাগপুর বর্ডার। এই ওইদিকে এটা হলো আপনার ইন্ডিয়ান জমি, দেখেন ইন্ডিয়ার এপাজর হলো আপনার ইন্ডিয়া, এগুলো আপনার ইন্ডিয়ার যে মরিচের চাষ কৃষক ভাইরা করেছে। আর এদিকে আপনার বাংলাদেশ। তো বন্ধুরা এটা হলো আপনার ইন্ডিয়া, দেখতে পাচ্ছেন এটা ইন্ডিয়ার গ্রাম। আর এপাজর বাংলাদেশ, এপাজর হলো আপনার বাংলাদেশ, এটা হলো বাংলাদেশ, আমরা বাংলাদেশে আছি। আর এপাজর ইন্ডিয়া, ইন্ডিয়ার পিলারও আমি দেখালাম। তো মরিচের চাষ করেছে এই দিককার কৃষক ভাইরা, খুব একটা যে আপনার মরিচের আবাদ করে মানে খুব বেশি পরিচর্যা করে না, যা বোঝা যাচ্ছে। খুবই বৃষ্টি হচ্ছে, এসব মাটি আপনার বালুচর মাটি, ওখানে আপনার হাইলি চিকন হাইলি আছে। তো এগুলো যে পরিচর্যাগুলো কৃষক ভাইরা করে, তে মাঠে আমি সেদিনও আসছি একদিকে, ওদিকেও আমি আসছি বিকেলবেলায়। তে বিকেলে আইসি কোনো কৃষক ভাই আমি দেখতে পাচ্ছি না। তে বন্ধুরা মরিচের চাষ এখানকার লোক করেছে পর্যাপ্ত পরিমাণ মরিচ এই দেশে। দেখেন মাঠকে মাঠ কিন্তু আপনার এই হাইলি দিয়ে দুই পাঁজর ইন্ডিয়া বাংলাদেশ মিলে দুই পাঁজরে হলো ইন্ডিয়ার যে মেন যে রাস্তা, এই রাস্তা দিয়ে দেখেন দেখতে পাচ্ছেন এইটি কিন্তু আইল। এই এক পাঁজর হলো আপনার বাংলাদেশ, এক পাঁজর ইন্ডিয়া। এই আইল, এই যে মোটা আইল, এই আইল দিয়ে আমি এখন হাঁটছি বন্ধুরা। এখানে এসব জায়গায় মরিচ হয়েছে, হওয়ার কারণ আছে কিরকম, এই যে খুবই বালু এখানে, পলি, একদম পলি মাটি। এখানে রোদ আসলেই সেই আপনার এখানে কিন্তু যে বছরে রোদের বছর সে বছরে কিন্তু এসব জায়গায় কোনো ফসল হয় না, পুড়িয়ে আমার লাগি শুকা যায়। এখানে রোদে যেমন তেমন রাইতে যদি জোৎস্না ওঠে, জোৎস্নাতেও ফসল পুড়ি শুকা যায়। এ হলো সেই জায়গা, সেখানে একদম বালু, খসমসি বালু, বালুর উপরে মরিচ লাগাইছে। তো এবার আল্লাহর রহমতে যে সকল বৃষ্টি, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টির কারণে এই এলাকা জুড়ে আপনার ইন্ডিয়া বাংলাদেশ একত্রে দেখা যাচ্ছে পাশাপাশিতে মরিচের আবাদ করেছে কৃষক ভাইয়েরা। তে এখানে কৃষক ভাইয়েরা মরিচের আবাদ করে দেখা যাচ্ছে খুবই মানে এখনও মরিচ ধরা পাতেনি, কেবল আপনার ফুল জালে আসছে, কিছু কিছু মরিচ দুই সাইড দিয়ে আপনার কিছু কিছু ধরেছে। তো বন্ধুরা আমি আপনাদের দেখালাম তে মরিচ চাষ এখানকার কৃষকরা যে পরিমাণ যে নিয়মে শৃঙ্খলা মেনে করেছে, তো এগুলো কিন্তু করাটা খুব একটা যে আপনার এরা যে খুব একটা লাভবান হচ্ছে তাও হচ্ছে না। এখানে লাগানি সার খুব একটা বেশি ফলনও নাই, যা হয়েছে হয়েছে, যা করছে করছে, এরকমভাবে সে মরিচের চাষ করেছে। মানে এইসব জমিতে ধরেন পড়ে থাকা জমি, এখানে কোনো মানে এখানে বাংলাদেশের কৃষক ভাইরাও করছে তাও আপনার পড়ে থাকা, ইন্ডিয়ার যে কৃষক ভাইরা যে আপনার মরিচ চাষ করছে তাও আপনার পড়ে থাকা। দেখা যাচ্ছে এখানে কোনো ধরনের কোনো ই নাই। এই যে গাছগুলো দেখছেন ওগুলো হলো আপনার অমিন্দে হলো আপনার তার কাটা, ওখানে যাওয়া যাবে না ভাই, ওখানে বিএসএফরা আছে, তাই আমরা এখান থেকেই ই করছি। তো ইনশাল্লাহ একটু দোয়া করেন যেন আমরা ইন্ডিয়ার ভিতরে একদম যাই, ইন্ডিয়ার মাঠে যাই, কৃষক ভাইয়েরা কি কি ফসল কীভাবে তৈরি করে, ইন্ডিয়ান কৃষক ভাইয়েরা কীভাবে ফসল তৈরি করে, আমি এগুলো যাওয়ার চেষ্টা করছি যে আমি ইন্ডিয়ায় যাই, কৃষক ভাইয়ের সাথে সম্পর্ক করব বা ওই দেশের কৃষক ভাইয়েরা কি কি ফসল তৈরি করে সেগুলোর পুরো আমি দেখব। তা আপনারা সাথে থাকুন, আরও কিছু কিছু জমি দেখাচ্ছি, আপনারা অবশ্যই আমার সাথে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন এই কৃষক ভাই আপনার প্যারাকোয়াট জাতীয় মানে পোড়া ঘাস মারা বিষ ব্যবহার করেছে, পোড়া ঘাস। তো এই পোড়া ঘাস ব্যবহার করে দেখেন গাছের গোড়া টোড়া সহ ভিজে একদম স্প্রে করে আপনার পোড়া দিছে, একদম ঘাস একদম পুইড়ি শুকা মারা গেছে। এটা প্যারাকোয়াট জাতীয় দিছে আপনার ঘাস মারা ওষুধ। এখানকার কৃষক ভাইরা খুবই দেখছি আপনার এ ধরনের ঘাস মারা ওষুধ ব্যবহার করছে। তে মরিচ আপনার সব কেবল হয়ে উঠেছে, লাগাইছে, কিছু কিছু জালি ফুল আসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা পুরা মাঠ। সবাই আপনার ওই প্যারাকোয়াট জাতীয় আগাছানাশক ব্যবহার করে আপনার ঘাস দমন করেছে সবাই, কিন্তু মরিচ আপনার খুব একটা পছন্দ হচ্ছে না আমার এই মাঠের মরিচ। মানে মরিচ খালি লাগায়নি সার এরকম লাগছে। দেখেন এখানে গাছ কিছু আপনার মারাও যাচ্ছে, দেখেন এগুলো এত পলি মাটির পরে মানে এরা আবাদ করেছে, চারা লাগাত হয়েছে, যা হয় হোক না হয় না হোক এই ভাবো, তারপরেও ভালো, এরা আপনার যাই হবে তাই লাভ। এটাতে তো ধরেন আপনার খরচ খুবই কম, মনে করেন এই জমিটায় ও খরচ করেছে মাত্র 10 থেকে 15 হাজার টাকা আপনার খরচ হয়েছে। তাহলে এক মণ মরিচের দামই 10,000। এই জমিটা দেখেন, এই জমিটা কিন্তু আপনার ভালোই গাছ আছে, এটা আপনার মরিচও ধরেছে, আমি আপনাদের দেখাচ্ছি। এ হলো জমি, দেখেন এই জমিটাই কিন্তু আপনার বেশি আপনার হলো ঘাস মারা, আপনার ঘাস মারা ওষুধ এটাতে দিনই, দেখতে পাচ্ছেন।
এই দিক লোক নামিছে মাঠে দু একটা।
এই হলো দেখেন মরিচ মাশাল্লাহ ভালোই নামিছে গাছে। এই দেখেন মরিচ দেখতে পাচ্ছেন, ভালোই এই গাছে মরিচ নামিছে। এরকম ভাবও ধরবে এলাকার কৃষক ভাইরা, মানে বৃষ্টি সে খুব একটা বেশি দেয় না। দেখেন দেখেন কি পরিমাণ মরিচ ধরেছে, কালো জিয়া মরিচ লাগাইছে। এটারই বিছন রাখিছে, এটারই বিছন রাখি এটাই আপনার ব্যবহার করছে। এ হলো কৃষক ভাইয়ের মরিচ। এ দেখেন দেখেন কি করি পোড়া বিষ ব্যবহার করেছে তারা। পোড়া বিষ ব্যবহার করলে কিন্তু মরিচ একটু কম ধরে, কিন্তু পরে আবার ঠিক হয়ে যায়। তো বন্ধুরা অনেক দেখালাম, এটা দেখতে পাচ্ছেন, ওই দেখেন এখানে হিন্দুরা আপনার ওখানে এখানে হিন্দুর বাড়ি, ওখানে আপনি ঢাক ঢোল তারা বাইরিচ্ছে, আপনার পূজা করছে। তে এখন সময় খুবই অল্প, আমাদের যেখানে বাড়ি ওখান থেকে এখানে আসতেই আমাদের দিন শেষ হয়ে যায়। আবার বৃষ্টিতে ধরেছে, আর একদিনও বৃষ্টি ধরেছে, আজও বৃষ্টি ধরেছে, ধরেই কিন্তু তো ইনশাল্লাহ মরিচের সংকট হবে না বাংলাদেশে, পর্যাপ্ত পরিমাণ মাঠকে মাঠ আপনার মরিচ আছে। তো এবছরে আমাদের ওদেরকে যারা ডেঙ্গায় আছে তারাই কিন্তু মরিচের সমস্যা হবে, মানে মরিচ ফসল দেখা যাচ্ছে করতে যাই অনেক গাছ আপনার পানি জমে মারা যাচ্ছে। তো বন্ধুরা আমি এ পর্যন্ত কি রাখলাম, আমি আবার পিলারের কাছে যাব, যাই সাইডে আপনার সাথে আর একটু কথা বলে আমি রাখছি, আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন।
তো বন্ধুরা মাঠ দেখালাম আপনার বাংলাদেশ ইন্ডিয়ার যে সকল যে মাঠের যে মরিচের চাষ কৃষক ভাইরা করেছে, তো তাদের সাথে যে একটু গল্প করব বা তাদের সাথে যে একটু করবো, এমন সময় আমরা আসছি, এমন সময় আইসি খুব একটা পাওয়া যাচ্ছে না। তো আমি আস্তে আস্তে আপনাদের আমাকে সাপোর্ট করেন, আমি আস্তে আস্তে আমি ইন্ডিয়া তো যাওয়ার নিয়াত করেছি, ইন্ডিয়ায় যাই, আমি ইন্ডিয়ার যে কৃষক ভাইয়েরা যে একদম মেন যে ভিতরে যাই আপনার যে যারা যারা চাষাবাদ করে আমি তাদের সাথে যোগাযোগ করব বা তাদের সাথে দেখা করব। তো বন্ধুরা দেখতে পেলেন যে আপনার যে কোনো ফসলের বা মরিচ চাষের যে কোনো সমস্যার যে কীটনাশক বা কি কি ওষুধ আপনারা বা কোন সমস্যার জন্য দিবেন আমাকে কমেন্টে জানান, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। আর এরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদের যেন দিতে পারি আমাকে একটা লাইক বা সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধু থাকলে, যেন আমি আপনাদের পাশে থাকতে পারি বা আপনারা আমার পাশে থাকতে পারেন। তো এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।